আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার ইউটিউব লাইভ করতে আপনাদেরকে একটু ইউটিউব দেখাই।
এই যে মামা ভাগ্নে <clears throat> বিনোদন, এই যে সরাসরি চলে আসলাম লাইভে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা পার্কে আইছি। পার্কে এখানে আজকে আপনাদের নিত্য নতুন জিনিস দেখাবো। মানে সেই পরিবেশ, কঠিন পরিবেশ, যা কথাই বলে বোঝাতে পারবো না। এটা আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে জায়গাটা কত সুন্দর, সেই সুন্দর, অনেক সুন্দর। এটা হলো ঈশ্বরদী লালপুর গ্রিন ভ্যালি পার্ক। এটা সেই সুন্দর জায়গা। কেবল আমরা আসলাম। এটা হলো আপনার মেন গেট, এটা মেন গেট বলা হয়। এটা হলো মেন গেট। আমাদের সাথে যুক্ত থাকেন আর দেখতে থাকেন আমাদের দৃশ্যমান। এই যে একে একে সেই এটা সরাসরি আপনার লাইভ চলছে। এটা হলো আউট জায়গা, এটা হলো একটা বাগান। সেই পরিবেশ। এই সাইডে ক্যামেরা কত সুন্দর মামা, দেখছো?
হুম।
আর ওইদিকে গেলে ক্যামেরা খোলা লাগছে।
আসলে মামা, তুমি তো ফানি মামা, তোমার তো ক্যামেরার সাথে সাথ নাই।
তাই নাকি?
হ্যাঁ, ইউটিউবে তো সব খাইয়ে সাফ করে দাও, এখন তোমাকে কি খাতি দেবো আমি কও?
হ্যাঁ, তামা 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 করে গেল। এখন তো পানি ছাড়া কিছু নাই রে বাপ।
একটু পানি খাই উদ্বোধন করো লাইভে।
হ্যাঁ,
যা এ হইলি, এ কিরাম হইলি এবাকে।
সেই স্বাদ, ঠান্ডা নামতেছে না।
চলো যাই, আমরা একটু মানুষের ভিতর যাই, দেখি মানুষেরা কি করতেছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আর আজকে বুঝছেন আমরা আমাদের আঞ্চলিক ভাষায় কথা কব।
হ্যাঁ, একদম।
আমরা কোন ভাষায় কথা কই একটু দেখেন, আমরা এরম ভাষায় পারি।
হুম, তাই তো।
কি কও মামা?
হ্যাঁ, পাবনা ভাষা তাকিন।
এটা হচ্ছে পাবনার ভাষা, বুঝছেন?
<laughs> হ্যাঁ
আমরা তো এরামই বুঝি, এরাম করেই কই, আপনারা বা কিরাম করি কন।
হ্যাঁ,
এখন কিরাম করি বুঝাই দেখেন। মানবতার ফেরিওয়ালা বলে এখানে বসে থাকে, চুড়ি মুড়ি কিছু পালি আমরা লেবো নে। আচ্ছা, আসলে
টাকা পয়সা যা আছে এভরিথিং।
পাবনাতে নাইসি ঘুরতে হচ্ছে নাটোর, বুঝছেন? তে নাটোরে বলে এই পার্কটা মেলা বিখ্যাত। তে আসলাম নাটোরে, আমার 13 জন বন্ধু সাথে আছেন আপনারা, আপনাদেরকে ধন্যবাদ। একটু নাটোরের পার্কটা দেখাই, পাবনার পার্কও দেখাবো, আপনারা সাথে থাকেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই যে নাটোরের পার্কে ড্রাগন হচ্ছে দাঁত বিরাজ করেনি বলে। হ্যাঁ, তো এটা বিরাস টিরাস থাকলে একটু আনি দেন তো।
<chuckles> একটু ভালো করে দেখো।
চলেন যাই দেখি আরো কি দেখা যায়।
হ্যাঁ,
দেখেন তো চিনতে পারেন না কি কারুক, এলাকার কেউ যদি থাকতেও পারে এখানে।
এলাকার কেউ নাকি দেখো।
আসলে আমরা পাবনার লোক তো, কোনো জায়গায় গেলে কোনো কিছু ছাড় দিতে মন যায় না, বুঝছেন?
হ্যাঁ, না না,
যার জন্যে দেখাচ্ছি। আর দেখি যদি ভালো লাগে একটা কমেন্ট করেন, আমাদের আবার লাইক শেয়ার করেন করার অভ্যাস নেই, বুঝছেন?
<laughs> হ্যাঁ, আরে মামা বাইরে যায়, কারণ কোলেও তো দেয় না, এজন্য আর কইনি, বুঝছো?
মানে ওটা কতিজন কিরাম লাগে মামা, কি কও? হ্যাঁ, এই যে সিংহ বলে হরিণ খায় রে বাপ, তো সিংহ পানি বাড়াচ্ছে কা সিংহর মুখ দিয়ে?
যে হ্যাঁ জানি তাকিন। হ্যাঁ, তাই তো উগলা দিচ্ছে।
এ কি খাওয়া বেশি হয়ে গেছে নাকি রে? হ্যাঁ
হ্যাঁ হয়, দেখো তো মামা, হয়
হ্যাঁ হ্যাঁ,
সেই জায়গা মামা, হ্যাঁ কঠিন জায়গা।
কও। নাটোরের লোক তো বিশাল কিছু করে ফেলাইছে রে বাপ।
কে বলে মনে করেন যে দেখলেন এই শুরু, হপাই তো শুরু, আরো আছে, বিনোদনের শেষ নাই। আপনি কি বলবো, দেখার মতন জায়গা। আসতেন, বেড়াইতেন, দেখতেন, তবে বুঝতে পারতেন যে কি জায়গা সেই।
আসলে পাবনার লোক যেখানেই যায় তো জায়গাটা আসলে সুন্দরই হয়ে যায়, কি কও?
হ্যাঁ তাকেন। হ্যাঁ
আসলে আমরা
<chuckles> এদিক যাচ্ছে, ওকে ওই মোড়ে যাইবে না।
পাবনার লোক তো। চলো যাই, প্রথম থেকেই দেখাই সবাক।
ও আচ্ছা।
এই দেখেন আমাদের সেই পাবনা থেকে আইছি মেলা দূর থেকে, যে লালপুরের নাটোরের পার্ক দেখতে।
হুম।
তো ভাবলাম আমি আর মামা একাই দেখবো, যদি আপনারাও সাথে রাখি, আপনারা যদি একটু দেখেন।
হ্যাঁ।
আজকে শুক্রবার তো,
হুম।
সবাই তো সেভাবে ঘুরতে আসতে পারে না। তো যদি একটু আপনারে আমি যদি ঘুরতে ঘুরতে দেখাই, দেখেন। এই দেখেন কত সুন্দর জায়গা, ওয়াও।
সেই জায়গা।
হ্যাঁ, আমার পাবনা তো আছে মামা, কি কও?
হুম হুম।
পাবনার জায়গাগুলো তো আরো সুন্দর।
তে খালি নাটোরে থাকবি।
হ্যাঁ,
হ্যাঁ, পাবনায়, পাবনায় এসে তোর সুন্দর আছে, দেখলে পরে টাসকি খাওয়া যাবি নি।
আসলে
কও কিছু কও।
আসলে মানুষ কি জন্য যে কয় যে পাবনার লোক পাগল, আমি তো দেখি যে পাবনার লোক যেখানেই যায় সেখানেই সব কিছু একেবারে আনন্দিত হয়ে যায়।
এটাই তো বুঝি না। তামা তামা করে ফেলা দেয়। <chuckles>
যেরকম আমাদের যে মামা রাজু মামা, এই যে দেখেন সবাই পাবনার বাপ, এই যে ফানি ফানি রাজু।
সেই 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 খাবার মাস্টার, বুঝছেন?
হ্যাঁ, যা পাই তাই খাই বলে। বিয়ার গেলস বলে দেখা করতে কইছে, পাবনা আসবি বলে বিয়ার গেলস। তো পাবনা আসলে আপনারা সাথে থাকেন, একটু দেখি যান বিয়ার গেলস কিরাম।
ওই সাইড দিয়ে একটা রাউন্ড মারলে না, ওই সাইড দিয়ে রাউন্ড মারে।
হ্যাঁ যাবো রে বাপ যাবো, শুরু যখন করেছি দর্শকরা আছে আমাদের সাথে, দর্শকদের সব দেখাবো, কি কইস?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
এই যে এটি তো রাউন্ড না?
হ্যাঁ, খালি আমরাই বলে পাগল, দেখো এরাও পাগল, খালি গোল গোল করে থুই দেছে। এই দেখো বসার জন্য থুই দেছে, কত সুন্দর জায়গা, আপনারা আসবেন বসবেন, আর আপনারা থেকেও ভালো জায়গা দেখাবো। পাবনার যাই আগে, বুঝছেন? আইসি তো বেড়াতি, মামা বাড়ি আইসি।
এ
তো মামা বাড়ি আসি একটু মামার গুণ না করলে হবে নি।
হবে নি?
আমি থাকি পাবনা, মামা থাকে হচ্ছে নাটোর, বুঝছেন?
এই মামা তুই আমার, না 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 না, তুমি তো এই কথাটা একটু ঘোরালিলে মামা, তার মানে তোমাকে আমি ভালোবাসিনি।
কে বাপ?
হ্যাঁ, এই এবা কথা করছে ওকে।
না অবশ্যই, কি কও না কও, তুমি আমাকে যে ড্রাগনের প্যাটার্ন নিচে চলে আসলি কও।
হ্যাঁ তাই তো, সেই।
আসলে মামা ভাগ্নি যেখানে তো বিপদ নেই সেখানে।
হ্যাঁ, বিপদ নাই সেখানে। আচ্ছা, ও দাঁতের রং করতেছে, দেখা দাও।
এটা বলে এই দেখো দাঁতে বিরাজ করতেছে, দেখি যাও, ওইগুনা তো বিরাজ হবে।
হ্যাঁ দেখা দাও, দেখা দাও।
এই যে শালা বলে মেলা দিন খায়নি, সে দাঁতে বলে মসি পড়ে গেছিলি, তো ওই দাঁতে বিরাজ করতেছে।
আচ্ছা আচ্ছা,
তো চলো যাই। মামা তোমার শাওরি ক্লি এখানে আসবি নাকি?
হ্যাঁ এটা হলো রেস্টুরেন্ট, এটি অরিজিনাল গাড়ি।
এতে আমার এই যে পাগলা,
আচ্ছা, এটি অরিজিনাল গাড়ি।
এই যে পাগলা নাটোরে লিয়ে আইসে, লিয়ে আসি ওই জাদুঘর।
আচ্ছা,
হ্যাঁ, নাটোরের লোক পাগল হলে এই গাড়িতে নিয়ে যাওয়া হয়। এই যে গাড়ি, এই যে কত সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, দেখেছেন আপনারা সবাই কিরাম লাগছে?
ওদিক থেকে একটা রাউন্ড মারে অন্য দিকে ঢোকো।
আসলে আমরা পাবনার লোক তো, আমাদের তো ক্যামেরা ট্যামেরা ভালো লাগে, বুঝছেন? এখন কি দেখাবো আর কি করাবো এই যে কন, আসলে দেখানির বা করানির কিছু নেই।
নি।
হ্যাঁ নেই। হ্যাঁ, যদি থাকতো তাহলে আপনারে দেখাইতাম, বুঝছেন?
আচ্ছা,
আর আসলাম মামা বাড়ি।
এই যে ডাব মাপ দেখাও,
হ্যাঁ এই দেখেন ডাব, সারা জীবন তো মেলা রকমের ডাব দেখেছেন, এরম ডাব একটু দেখেছেন? একটু কমেন্টে কোয়েন।
তারপরে যে ইয়া আছে, বিমান আছে,
হ্যাঁ মামা বিমানে চড়বি নাকি?
40 ওরা যায়।
না থাক, তোমার আবার মাথা ঘুরতে পারে। তুমি আমাক কবি কি কি, তুমি যদি এই বয়সে বিমানে উঠতে যাও তাহলে কি হবি বাপ কও?
না না, একটু উঠাও লাগে হবেই,
আসলে ভাইক নিকলি বেড়াতি দেখাতি, তো দেখাতি আসি যদি নিজেই উঠতে চাও তাহলে কি হবি নি বাপ?
ঠিক আছে, উঠা যাবি না বাপ।
ক্যামেরা ধরো যে দৌড় মারিস নি, দৌড় মারিস নি, ওটা যাচ্ছে।
দেখি ওটাও দেখি। আমার মামা শখ করে ভাইক নিক থুয়ে বলে সে প্লেনে উঠবি।
হ্যাঁ, ভাল লাগছে।
হ্যাঁ, প্লেনে তো ভালোই লাগতেছে।
ও আমার ভয় লাগতেছে যদি দৌড় মারে।
কি কা মামা, ভাইক নিয়ে আসি দৌড় মারবি মানে? একটা কথা কইলি তুমি।
হ্যাঁ, এই যে লোক, এই যে লোক লড়তেছে, তাই নাকি?
আমার দর্শকরা দেখতেছ তো, দর্শকরা লজ্জা পাবি তো। হ্যাঁ, এই যে আমার কত বন্ধুরা দেখতেছে।
একটু দেখাও।
তুমি এই চা বাপ, চা খাবি চা?
আচ্ছা, চা তো সেই
এখানে তো তোমার মামির অভাব নি রে বাপ।
না, গাদি গাদি গাদি।
হ্যাঁ, তো একটা মামি টামি আমাকে ব্যবস্থা করে দাও।
আচ্ছা, নিও নে, তোমার যেটি ইচ্ছা নেও তো।
কবে দিবি নে? না না, তোমার শাড়িটা দাও।
আমার শাওরি তো মারা গেছে গো। আহা, তাছাড়া বাবু তোমার কল লাগতো না।
আচ্ছা চলো দেখি সামনে কি কি আছে একটু দেখি।
হুম।
এই যে ঘোড়া, এই ঘোড়ার ভিতর দিয়ে সবাই বেড়ায়। চলেন যাই দেখি সামনে কিছু দেখতেই পাই নাকি। তাই আচ্ছা, আপনারা কি সবাই কমেন্ট করতে পারতেছেন?
হ্যাঁ,
যদি কমেন্ট করতে পারেন তো কয়েন।
এটা হলো চরকি নাকি?
হ্যাঁ, চরকি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই চরকি ঘোরানির ড্রাইভার বলে মামা, আমার মামা। হ্যাঁ, তো বাপ তুমি পারবিলে?
হ্যাঁ মামা, পারবো না তাহলে ড্রাইভিং তো ভুলে গেছি, আবার ও ট্রেনিং দেওয়া লাগবে।
তো পাবনার লোকে সবাই এমনি পাগল কয়, তোমার ভাগ্নি বলে পাগল, তোমার ভাগ্নি বলে পাগল।
তাইলে
তো তুমি কিছু কও দেখি আমার দর্শকদের উদ্দেশ্যে, যে পাগল যাতে আমাকে না কয়।
আমি আর কে পাগল তো কবিনি, কারণ আমার কাজ কামি পাগলের মতো, বুঝছাও? এডি উডি কামড়া কুমড়ি খায় মানুষ তো মনে করে যে পাগল, বুঝছাও?
হ্যাঁ,
তাহলে আর কি আবার কইরি কবো।
আমার মামা হচ্ছে বিয়ার গেলের গুরু।
হ্যাঁ, গাছের গুড়া মোড়া।
আপনারা বিয়ার গেলসে চিনেন নাকি? আমার রাজু হাকারি হচ্ছে বিয়ার গেলসের গুরু। আপনারা একটু আইডির ভিতর থেকে ঘুরিয়ে আসবেন আর একটু দেখিয়ে আসবেন, আর একটা লাইক দিয়ে আসবেন আইডির ভিতরে যায়, চ্যানেলটার ভিতরে যায়।
হুম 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 হুম। যা কিছু আছে খাওয়া দাওয়া শেষ করে হেলা দেবো। আমার কাজই খাওয়া দাওয়া।
আপনার জন্য বলে আমার মামা কাল সাপ খাবি, দাওয়াত থাকলে দেখার।
হ্যাঁ।
আর যদি আপনারাও কেউ মামার মতো পছন্দ করেন সাপ খাবির, চলে আসেন।
<chuckles> হয়।
কি কও বাপ, কি ঠিক আছে তো, তাই না?
হ্যাঁ, না সাপ খাবো না, ব্যাঙ খাবো আগে। মানে আগে তো ফার্স্ট কিছু দেখান যাবে না, আস্তে আস্তে ধাপে ধাপে যাই।
না আচ্ছা, তুমি ব্যাংক খাবি?
হ্যাঁ, ব্যাঙ খাবো।
তোমাকে ব্যাংক তো আমারই ধরে দিবার লাগবে নি।
তা দিও নে, তাতে সমস্যা নাই। তো মামা দিবে না ধইরা দিবে কিটা?
আচ্ছা
মানুষে দিলে তো পাগল কইব, এমনি তো পাগল।
আচ্ছা, এটি কি দেখো, এ তোমার মতন হাঁকাড়ি নাকি গো, হাঁকাড়ি রাখেছে।
ওই দেখো, একদম সে ও পৃথিবী খায় নেবো।
হ্যাঁ, তুমি জাম্বা হাঁকাড়ি, ও কি অম্বাই হাঁকাড়ি।
তাই। হ্যাঁ, অবাই তো দেখতেছি।
হ্যাঁ,
দেখো, ওরে বাপরে বাপ।
আরে রে, এ তো রাজু হাকারি ফেল। কও একটা কথা হইলি। আহা, কি যে করছে মামা, আমার তো মাথায় ঢুকতেস না।
<laughs>
আরে
সেই সেই মামা, হ্যাঁ
আহা, এই দেখো তোমার সে হাকারি রাজ্য, রাজু হাকারির দুনিয়া।
বিশাল।
দেখেন শালা বাপ খায় কি করি।
হুম, আ করি
যাওয়ার আগে 23 জন লোক ছিল।
আসেনি।
না, একজন বসছে, 23 জন লোক একবারে মেরে ছিল। উঠবি নাকি উপরে?
ওঠা যাবি নি?
চলো যাই দেখি, একটু উপরে যাই।
আসো দেখি কেমন লাগে।
হ্যাঁ, একটু উপর থেকে ঘুরে আসি।
পড়ে গেলে তো দোষ টোষ নাই নাকি?
না পড়বি কা তুমি?
এ মামা, এ জায়গায় তো মানে সীমানা শেষ
হ্যাঁ, তোমাকে দেখি সব ভয় পাইছে বুঝছাও।
বলেছে
হ্যাঁ, এই জন্য আর যাইবি দিবিলা।
তাই নাকি?
তুমি যদি সব খাইয়ে ফেলো। এই হাকারির প্যাট দেখিছেন কত বড় প্যাট, আরে সর্বনাশ।
আচ্ছা আচ্ছা, সেই ওরে বাপ রে বাপ, এবার করি কি করছে দেখছো? ওই দর্শক দেখাও, গাদি দর্শক।
এই যে দেখেন এই কবুতর। আর চলেন দেখি একটু কিজি বিজি কিজি বিজি মানুষ দেখায়। কিজি বিজি কিজি বিজি মানুষ তো দেখেননি।
হ্যাঁ দেখাও, দেখাও, জুম করে করে দেখাও।
এই দেখেন কিজি বিজি কিজি বিজি মানুষ। হ্যালো, আমি তো একটু ওই যে লালপুর আছি। দেখো না বাইরে যায়নি তো, আমার তো এখান থেকে যেতে একটু দেরি হবে গো। ওই রিসিপশনের নাম্বার বাইক ফোন দিছিলে? ওই তাহলে মানে আলট্রাসাউন্ড করতেছে, আলট্রাসাউন্ড করতে তো একটু দেরি হয়। রিপোর্ট তো একসাথে দেখে, আলট্রাসাউন্ড নামাজের দিন আর আলট্রাসাউন্ড তো এমনি দুপুরের পর করে, তাই না?
আসো মামা, আমরা নিচের দিক যাই আর কথা কই। এখন ওই সাইডের দিক যায় দেখি আমার মামা ফোনে কথা করছে, বুঝছেন? যা দেখি ওইদিকে কারা কারা আছে। হুম, আসলে এই পার্কটা সেই সুন্দর, দেখার মতন। মানে আপনারা আসলে দেখতে পাইতেন, বুঝতে পারতেন যে কত সুন্দর, মানে বলার মতন না, খুবই সুন্দর, অনেক সুন্দর। সেই
হ্যাঁ, এই যে আমাদের একটু নেট দুর্বল তো আসলে।
নেট দুর্বল তো, এই সাইডে নেটওয়ার্কের সমস্যা। ঝর্ণা দেখেন, ঝর্ণা সেই দেখার।
চলো আমরা একটু সামনের দিক যাই, দেখি আছে।
হ্যাঁ,
এই দেখেন,
নেটে নেটে মাঝে মাঝে প্রবলেম হলে চলে যান না, কারণ এখানে এখানে টাওয়ার নাই তো, এর জন্য একটু সমস্যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটু সাথে থাকেন। আসলে আমরা পাবনার লোক তো, এটি তো নাটোর, বোঝেন না।
হুম।
আসলে মামার বাড়িতে একটু দোপ,
না
হ্যাঁ, আর আমরা তো একটু শহরে থাকি, বুঝছেন, এই জন্যই একটু ভালো।
খেত, হ্যাঁ আমি খেত, তুমি ইয়া, ঠিকই তো আছে।
আর বলে বিহার গেলস আসবি রাজু হাকারির সাথে দেখা করতে, ওই সেদিন দেখা যাচ্ছে দুই চার দিন নেট মেট ধরিলি আসবিনি, টাওয়ার মাওয়ার দিবিনি, সেদিন মোটামুটি একটু ভালো দেখা যাবে নি, কি কন?
তে হ্যাঁ হ্যাঁ,
আপনাদের জন্য একটু সুবিধা করা যাবে নি। যাই হোক, এটা লাইক দেন আমাদের দুই মামা ভাগ্নির জন্যে, আপনাদের জন্য তেলাপোকা খাওয়া আছে কালকে। আমাদের রাজু হাকারি কাল তেলাপোকা খাবি বলে, বুঝছেন?
ও কোনো ব্যাপার হলি নাকি, কসমস করে খেয়ে নেবো নে, সেই স্বাদ।
হ্যাঁ, কারণ বিয়ার গেলসের সাথে তার প্রতিনিয়ত কথা হয়তো, বুঝছেন? তো সে বলেছে বলে, এই যে দেখেন,
হ্যাঁ, এই ব্রিজটা দেখাও যে ভিআইপি ব্রিজ।
আসলে ও পারলি তো ব্রিজই কামড়া খায় তো, কিন্তু কি করবি কন, দাঁতে বলে ব্যথা হয়ে গেছে। তো সাপ খাওয়ার পরে সব ঠিক হয়ে যাবে না, বুঝছেন? চলো যাই, সামনের দিকে যাই।
এডি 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 মামা গুইসাপ খেলে ভালো হবে না?
হ্যাঁ, তুমি গুইসাপ খাতে পারবি না?
হ্যাঁ হ্যাঁ
বসা, যারা যারা বিশ্বাস করতেছেন না, একটু এই আমাদের আইডির ভিতর যা দেখি আসেন যে আমার রাজু মামা, হাকারি মামা কি খাতি পারে আর না পারে।
হ্যাঁ,
হ্যাঁ, আসলে আমরা পাবনার লোক তো কথা বলে একটু বেশিই কই, আসলে কথা তো বেশি কবিস চাইনি, হয়ে যায়, কি কব।
না একটু করারও দরকার আছে, তাছাড়া আপনারা তো মজা পাবেন না নি।
হ্যাঁ, এই দেখেন
বিনোদন মানেই তো আকারি।
রাজু হাকারি। হ্যাঁ
আবার কও যে আমার আইডি আছে, আইডির নাম কও, ওখানে যে একটু বিনোদন দেখে আসো,
হ্যাঁ, রাজু ফানি যদি চান একটু রাজু ফানির ভিতরে যায় দেখা করে আসতে পারেন যে আসলে কেমন পরিবেশ।
যাই দেখেন।
এই দেখো কি দেখা যাচ্ছে, তাহলে সবই দেখা যাচ্ছে, তাই না মামা? সব সুন্দর।
হ্যাঁ ভালোই লাগতেছে।
আসলে নেটে প্রবলেম, এর জন্য আর হচ্ছে না। এই যে আমার রাজু মামার একটা বন্ধু পাইছি, আপনাকে বন্ধুটা কিরাম?
আহা। হুম?
এই দেখেন রাজুর বন্ধু, এই দেখেছেন?
হ্যাঁ? ও বন্ধু, তুমি অবাক হয়ে আছো কে? হ্যাঁ, তোমার তো মনে হচ্ছে যে অনাহারে আছো।
কিছু খাইবি দা, ও তো প্যানও পড়েনি বাপ, কি রে, ওর কি জামা কাপড় নেই?
হ্যাঁ?
যে 10টা টাকা দান কর দে, ওখানে 10টা টাকা দিয়ে একটা প্যান কিনে নিবি নি।
আহারে, তুই চ ভাগ্নি আমার বাড়ি চ, চ, তোর ওই দুঃখ কষ্ট দিয়ে আমার সহ্য হবে না নি।
ক
আহারে মামা, ভালো লাগবে না নি।
একটা প্যান নি, একটা জামা নি, ও কেবা করে রাখেছে কও তো দেখি।
হ্যাঁ এদিক না, এদিকে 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 এদিকে।
হ্যাঁ, তাহলে সব তো দেখতেছেনই, কিন্তু কেউ তো একটা লাইক করতেছেন না।
না তাহলে কিন্তু আমি রাগ করবো নি, বুঝছেন? কারণ আমার মামা তো না।
আসলে পাবনার লোক কি আপনারা পছন্দ না? না পাবনার লোক আপনারা পাগল বানাইছে? একটা লাইক করেন।
একটা লাইক দেন, একটা কমেন্ট করেন যে কেমন লাগছে পার্কটা।
হ্যাঁ, ইন্ডিয়া থেকে কে বলতেছেন? মোদিজি কা দোস্ত। হ্যাঁ, মোদিজি কা দোস্ত, তাহলে আমারও দোস্ত।
ওকে ওকে দা
মোদিজি কা দোস্ত, কার দোস্ত?
মেরি দোস্ত।
হ্যাঁ, আসলে मैं क्या बोलूं, मेरे को कुछ समझ नहीं आता। अच्छा है ना आप?
<chuckles>
मैं भी बहुत अच्छा हूँ। আর কিছু পারিনি, পাবনার কথাই কতি পারিনি, তো এই হিন্দি কথা কেবা করি কব কও।
তাই তো।
যাই হোক, যদি বিয়ার গার্লসের কথা হইতো তাহলে কিছু কতি পাইতাম। আসলে মামার বন্ধু তো।
পেরেছি, এটা পেরেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
<chuckles>
চলেন যাই। এরা কি আটা ময়দা মাখেছে মামা?
হ্যাঁ, হুম, যা আমাকে মারবেন
এই জন্যই কি আমরা আটা কিনতে পারছি নি?
দাম বাড়ে গেছে,
আচ্ছা
দাম বাড়ার তো উদ্দেশ্য আছে।
আচ্ছা, ভয় বাসলে সমস্যা।
ওই সাউন্ডটা ইয়া, চাবি ধরো, চাবি ধরো, চাবি ধরো, নিচে নিচে। কত জোরে বাজাবি কে? আস্তে আস্তে বাজাবি।
আসলে আমরা দুই মামা ভাগ্নে আইছিলাম সে পাবনা থেকে বেড়াতে নাটোরে। কত দূরের পথ জানেন? হ্যাঁ, রাস্তায় গাড়ি চলাচ্ছি চলাচ্ছি চলাচ্ছি, উরি সর্বনাশ, কি কব, আর কর কিছু নাই।
অনেক দূর, অনেক দূর, রাস্তা শেষ হচ্ছে না।
অবশেষে আসলাম এখানে, আসি দেখি খালি মামা সাউরি আর সাউরি।
গাদি।
হ্যাঁ, এখন আপনাদের তো দেখাবো, একটু ধৈর্য ধরেন, একটা লাইক দেন। খালি খালি কি দেখানি যায় কন না? মিষ্টি একটা মেয়ে দেখতে গেলে তো মিষ্টি লাগে, আপনারা থেকে তো তা চাচ্ছিনি, একটা লাইক দেন।
না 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 না, হ্যাঁ তাই তো।
আর মামা সাউরি মানে আমার জিনিসটা দেখেন কিরাম। কি রে মামা, কথা কইস নাকি?
ওরে মামা,
না আমাকে দিবলা
ওইটি তো কথা না, কথা হলে এখানে সবাই আছে, ছোট বড় বৃদ্ধ সবাই আছে।
তাহলে কি আর হবে নি? সবাইকে যদি তো সাউরি মানে আমার সাথে জিনিস হিসাবে দিতে চাস তাহলে কিরাম হইলি ক?
না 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 না, তোর তো একটা দিব, একটা লিস, ও তো বাড়িতে থুয়াইছি।
হ্যাঁ, তাহলে আমাকে এখানে নিয়ে আসলো কে?
এখানে নিয়ে আসলাম একটু পরিদর্শন করতে, যে পার্কের ভিতরে নতুন নিত্য নতুন জিনিস দেখি, কতদিন ঢুকিনি আসিনি, আমার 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 এই দর্শকগুলো দেখেনি, একটু দেখাই, বুঝলো না?
আপেল, কমলা, পেয়ারা, বাদাম। আচ্ছা, দর্শকরা তো খালি দেখতেছে, এটা তো লাইক করতেছে না।
না না, একটু লাইক কমেন্ট দিয়েন, অবাক করেন না, বুঝছেন?
তাহলে আমার দর্শকরা তো এরাম ছিলি না।
হ্যাঁ
হুম। আসলে জায়গাটা অনেক সুন্দর, কি কইস মামা, তাই না?
হ্যাঁ, সেই ওই ভিতরে যাওয়া যাবে না, গেলে নেট পাবি না নে।
না, এ তো নাটোর তো বোঝেনি তো, এ তো পাবনা লা।
হ্যাঁ হুম, না,
পাবনা যেদিন যাবেন সেদিন দেখাবো।
ওই দিক দেখাও, হাঁস মাস দেখাও, যে এই হাঁস কিন্তু সেই হাঁস না, জবাই করে খাওয়ার হাঁস না।
এই যে হাঁস, হ্যাঁ, এই হাঁস দিয়েছে মামার আবার সুন্নত দেবো, বুঝছেন? তা আপনাদের দাওয়াত দিলে এই হাঁসই কাটা হবে, বুঝছেন?
এদিক সাউন্ড টাউন হচ্ছে কি সমস্যা হবে নি?
ও তো গুম গুম সাউন্ড আসছে।
কত সমস্যা নাই।
Hello,
Hello, microphone testing, hello. হ্যাঁ, দেখতে থাকেন।
কেবলই হারাইনি।
হ্যাঁ
হ্যাঁ, লোক আছে তো।
হ্যাঁ, থাকবে। রাজু হাকারি নামের সাথে কামের মিল আছে, বুঝছি? হ্যাঁ,
আর বাকস খাবো নাকি রে বাপ?
এটি হারবা কোস না, যাতা মাতা খায় পাগল হয়ে যাবে না, বুঝছো?
হ্যাঁ,
এমনি তো মানুষকে পাগল।
তো খাওয়া দেখাইতাম।
না না না, পাগল হয়ে গেলে তো হবে না নি। হ্যাঁ
দেখো কেবা করি চলে, এগিয়ে যাও।
হুম, হাঁসের কি দেখার মতন জিনিস দেখছেন, পার্কের ভিতর যা যা থাকে আর কি। হ্যাঁ, সে লাগতেছে দেখার মতন
হুম, হ্যাঁ, এদিকে
এমন। হ্যাঁ, স্পিড বোট দেখাবে, চলো।
স্পিড বোট দেখাই। হ্যাঁ,
হ্যাঁ, সাথে যুক্ত থাকেন। এখন আমরা স্পিড বোর্ডে যাব।
না তোমার কথা কিন্তু হচ্ছে না বাপ।
আমার হচ্ছে না বলতে তা তো না, তাহলে লাইক কমেন্ট না দিলে আমার কি মনের ভিতরে আগ্রহ জাগে?
না হচ্ছে না, তোমার কথা কিন্তু হচ্ছে না।
হ্যাঁ, আমার তো দাবি যাচ্ছে, বুঝছাও?
হ্যাঁ, তোমার কথা কিন্তু বাপ হচ্ছে না। আমার বন্ধুগুনাকে একটু ভালো করে কথা কও।
না, ভালো করে কথা কব নে, দেখতে লাইক কমেন্ট না দিলে পরে অবাক করে কথা হয়নি।
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে দৌড় মারলো ভু, এটা দেখছেন? হ্যাঁ, কত জোরে গেল, ওটা পাগল হয়ে গেছে আমার মতন। হ্যাঁ, তার কেটে গেছে, এই জন্য দৌড় মারতেছে। হ্যাঁ, এই যে পানি তুলছে, দেখছেন? এই দেন পানি, কলসি পানি তুলছে।
আমার দিকে ঢুকছে।
দেখেন, আর এখানে দেখেন এই যে একটা স্পিড বোট, এই যে চলে আসছে, এই দেখেন, এই যে থামি যাবে এখন, যাত্রী নামা দেবে, বুঝছেন? এই যাত্রীর হাত পা লাগিয়ে গেছে তো, এই জন্য এরা নামা দেবে। আবার নতুন যাত্রী তুলবি, 2-3 চক্কর মারার পরে এরাও আর উল্টে ফেলা দেবে নি, বুঝছেন? আর উল্টে ফেলা দেবেনি বলতে ওইভাবে না, টেকা লিয়া ফেলা দেবে নি, কারণ একজন 100 টাকা করলে।
আচ্ছা, একটু পানি পড়া দেখাও, তোমার শাওরি কোন পানি ফেলাচ্ছে।
হ্যাঁ তাই।
হ্যাঁ, এই দেখেন এখন আছে রাজু শাওরি, মানে আমার জিনিস, বুঝছেন?
এই দেখেন কলসির, মাটির কলসি না অরিজিনাল কলসি মামা?
অরিজিনাল বলছে
অরিজিনাল। তাই অনেক দীর্ঘ জায়গা, অনেক লং জায়গা। সেই দেখছেন গাদি মানুষ, মানুষের অভাব নাই। তাহলে স্পিড বোর্ডে নিয়ে আসতে চাইলাম, অত হইলি না। হ্যাঁ, স্পিড বোর্ড রানিং হবে নি আজকে?
না হতে পারে, মানে এটা নাটক তো।
হ্যাঁ, তে আমরা ওই দিক যাই, ওই দিক দিয়ে ওই দিক যাই, আসো।
আমার কিন্তু আবার ইউটিউব লাইভ করতে হবে।
হ্যাঁ, এখানে কতক্ষণ হয়েছে দেখো তো।
28 30-এ মার দিলাম।
আচ্ছা ঠিক আছে, দিবনি।
তোমার একটা বিড়ি মিড়ি খাবার স্টার্ট দাও।
তোমার ওখানে ইয়া ছিলি কয়জন এর আগে?
এর আগে দর্শক তো ছিল প্রায় 23 জন।
হ্যাঁ, এখন তো দর্শক কমে গেছে। তাহলে কি লাইভ করতে ভাল লাগবে নি? হ্যাঁ মামা, এদিক যাই, এদিক যাই। একটু 2 মিনিট রাখি। হ্যাঁ, এটি ক্লোজ করে দিই। দেখেন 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 দেখেন, দেখার মতন জিনিস, সেই জায়গা, দৃশ্য কি। ক্যামেরা লাগানি আছে, বুঝছেন? দেখছেন কত সুন্দর লেখা, হ্যাঁ লেখি একদম পাট পাট করে ফেলা দিছে, দেখছেন? হ্যাঁ, এত সুন্দর জায়গা। তারা মামা আস্তে টানতে দে, অত ঘুরঘুর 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 করে দিলে।
তুমি তো বুঝতেই পারতিস না মামা, এবা করে হবে নি, যাই গেঞ্জি খুলি ঝাঁপ মারতে হবে, না হলে হবে নি।
হ্যাঁ তাই নাকি? এই পুকুরে ঝাঁপ মারলে পরে জরিমানা করে, বুঝছেন?
পরে করুক তোমার দর্শক সব।
হ্যাঁ না, জরিমানা করে।
আপনারা কি চান রাজু ঝাঁপ মারুক? চালিকন মারতেছে লোক যখন থাকে
হ্যাঁ, এখন তো দেখা যাচ্ছে আমরা একটু রেস্ট নেওয়ার দরকার নাকি?
না, রেস্ট নিয়ে নে। তোমার একটু তাড়াতাড়ি হয়ে গেল, এই জন্যই তো তোমার সাথে আমার ভাল লাগে না। একটু দেখো।
ওই যে ইয়া স্পিড বোর্ডে চলে, স্পিড বোর্ডে একটু দেখাই চলেন দেখি ও কেবা করে যায়।
হ্যাঁ,
হেভি জোরে ধরি, বুঝছেন? দৌড় মানে পাগলা দৌড় মারে, বুঝছেন? এই যে এক পাক করে মারছে কে? উমা, দুই পাক ফাঁকি দিচ্ছে, বুঝছেন? আজকে এরা ফাঁকি দিচ্ছে, অন্যদিন 3-4 পাক করে মারে না।
জুম্মা বাড়ছে,
ও
জুম্মার দিনের জন্য আমরা
না, আমরা দেখতে চাইলাম। পানিটা ভালো করে দেখায় তো, ঘর আর পানি খাবি। দেখেন এরা আরে মাথা তার মা সব কাটে গেছে, দেখছেন? হ্যাঁ দেখেন দেখেন এরা কি দুঃখে পানি ভরছে কোন। হ্যাঁ মোটর বাড়িতে বসা নিয়ে আছে, তারপরেও দেখেন কোনে আইছে পানি নিতে। এটা কি ঠিক? হ্যাঁ আরে পানি নিস না, বাড়িতে মোটর আছে না। অফ করে দিই।
সবাই ভালো থাকবেন, আর আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ সবাই ভালো থাকেন, মাঝে মাঝে আমরা লাইভ করবো, বুঝছেন?
আমরা আপনার সাপ ব্যাংক কেসি যা আছে সব খাওয়া শিখাবো, বুঝছেন?
আর রাজু হাকারিতে যায় আসার একটু যোগাযোগ করে আসেন।
আর রাজু ফানি থেকেও যায়েন, রাজু ফানি কিরাম এটা দেখেন, দেখলি বলে ভালো লাগবে নি মনে হয়, বুঝছেন? তাহলে থাক আজকের মতো, না কি কন
ঠিক আছে।
ভাই? ওইদিক যাই, এটা ব্রেক। হ্যাঁ।